কাছে সব্যসাচী চ্যাটার্জি তারা চিহ্নে দাঁড়িয়েছে লোকসভা কেন্দ্রে, বিশিষ্ট আইনজীবী।
যে এখানে একটা সাইকেল দিয়ে তাদেরকে ভোটে নামাইয়ে দিচ্ছে, এটা তো খুব খারাপ জিনিস হচ্ছে। বাচ্চাদেরকে দিয়ে ভোট নেবার চেষ্টা করা হচ্ছে, বাচ্চাদের ব্যবহার করা হচ্ছে এবং সেখানে তাদেরকে যেটা দেওয়া হয়েছে তার জন্য তাদের ভোট দিতে হবে। আপনি ভাবুন তো, ভোট আমার নিজস্ব অধিকার, আপনি গভর্নমেন্ট একটা কিছু দিচ্ছে বলে দিতে হবে নাকি? কি মমতার পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছেন? আমার বক্তব্য হচ্ছে এই জায়গায়। আর যারা স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে এরকম ভোটের মিছিল করায় তাদেরকে ঘেন্না করি, এদের উপর ঘেন্না বর্ষিত হোক। আর নির্বাচন কমিশন তারা খোলা খোলা রাখুন, চোখ কান খোলা রেখে তারা পদক্ষেপ গ্রহণ করুন, সেটা দেখুন।
এ বিষয়ে আপনাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ?
সে তো যা পদক্ষেপ থাকবে, কিন্তু আমি আবার বললাম, যারা স্কুল পড়ুয়াদের নিয়ে মিছিল করে ভোট চাইতে যায় তারা নির্লজ্জ, তাদের প্রতি ঘৃণা বর্ষিত হোক। বাচ্চা ছেলেমেয়েরা পড়াশুনো করবে, ভোট করতে যাবে না। রাজনীতিতে তাদের বক্তব্য থাকলেও সেটা দেশপ্রেমের প্রশ্নে হবে, পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে হবে, পরিবেশের প্রশ্নে হবে। একটা ভোটের ক্ষেত্রে ভোটের জন্য এলিজিবিলিটি 18 বছর। যারা স্কুল পড়ুয়াদের দিয়ে ভোটের মিছিল করায় তাদের উপর ঘেন্না থাকুক, কমপ্লেন করে কত গুরুত্ব দিয়ে তো লাভ নেই। কিন্তু মানুষ বুঝুন এরা কারা, তৃণমূল এটাই করে, মানুষকে দাস বানানোর প্রচেষ্টা।